Golpo TV.
Ahmed ছিল এক সৎ ও পরিশ্রমী ব্যক্তি, কিন্তু দারিদ্রতার কারণে তার জীবন সংগ্রামময়। তার স্ত্রী অসুস্থ এবং তার চিকিৎসার খরচ জোগাতে আহমেদ প্রতিদিনই কঠোর পরিশ্রম করে। একদিন আহমেদের স্ত্রী খুবই অসুস্থ হয়ে পড়েন। আহমেদের হাতে তখন চিকিৎসার খরচ জোগাড়ের মতো পর্যাপ্ত অর্থ নেই।
হে আল্লাহ, আমার কোনো উপায় নেই, তুমি আমায় সাহায্য করো।
আহমেদ জানে না কিভাবে তার স্ত্রীর চিকিৎসার ব্যবস্থা করবে, কিন্তু সে আল্লাহর উপর ভরসা রেখে প্রার্থনা করতে থাকে।
ভাই, আপনি কিছুটা চিন্তিত মনে হচ্ছে, কোনো সমস্যা আছে কি?
হ্যাঁ, আমার স্ত্রী অসুস্থ এবং চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। আমার কিছুই নেই। আমি আল্লাহর উপর ভরসা রেখেছি।
অপরিচিত ব্যক্তি আহমেদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তাকে সাহায্য করার জন্য আল্লাহর নাম নিয়ে কিছু অর্থ প্রদান করেন। তিনি নিজের নাম পরিচয় প্রকাশ না করেই চলে যান। আহমেদ সেই অর্থ দিয়ে স্ত্রীর চিকিৎসা করায়। আল্লাহর রহমতে তার স্ত্রী সুস্থ হয়ে ওঠেন। আহমেদ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, কারণ তিনি জানেন এটি শুধুমাত্র আল্লাহর মেহেরবানির কারণে সম্ভব হয়েছে।
ভাই, আমি আপনাকে খুঁজেছিলাম। আপনি আমাকে সেই সময় যে সাহায্য করেছেন তার জন্য আল্লাহ আপনাকে পুরস্কৃত করুন।
অপরিচিত ব্যক্তি বুঝিয়ে দেন যে যখন কেউ আল্লাহর উপর ভরসা রাখে এবং সত্যিকার প্রার্থনা করে, তখন আল্লাহ বিভিন্ন পথে আমাদের সাহায্য পাঠান। আল্লাহর রহমত সীমাহীন এবং তার পরিকল্পনা নিখুঁত। এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহ কখনো আমাদের একা ছেড়ে দেন না। আমাদের ধৈর্য ধরতে হবে এবং তার উপর ভরসা রাখতে হবে, কারণ তিনি সবসময় আমাদের ভালো এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন।